পুচকির জন্য এই যে দুটো ব্যাগ দেখলাম।
ওর পিপি এখন এগুলোই এখন পরিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর ও এত কান্না করছে।
ডাক্তারও বললো যে ওগুলো থেকে আস্তে আস্তে কাটিয়ে বেরিয়ে আসতে হবে, নাহলে পরে বাচ্চার খাবার তৈরি হবে না। গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এখন বারোটার পর, বারোটা ওভার হয়ে গেছে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আসলে আজকে সকাল থেকে পুচকি খুব কান্নাকাটি করছে। একটা তো আগের দিন তো তোমরা কারণটা দেখলে আগের দিনের ব্লগে যে পুচকির খাদ্যের অভাব হচ্ছে, আর তাছাড়া এমনি কোনো প্রবলেম হচ্ছে নাকি পুচকির, তার জন্যই আর কি এখন ডাক্তারের কাছে নিয়ে যাব। ডাক্তারের কাছে নাম লেখানো আছে, ওদিকে সব রেডি হচ্ছে, পম্পি রেডি হয়ে গেছে। আমি এখন টোটো রাখতে যাব, টোটো করে তারপরে যাব ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে দেখানোর পর তারপরেই তোমাদেরকে এসে বলবো যে ডাক্তার কি বললো, পুচকির কোনো প্রবলেম হচ্ছে কি না, নাকি খাদ্যের অভাব ঘটছে তার জন্য এত কান্নাকাটি করছে। তা চলো আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা টোটো চলে এসছে, মাও পুচকিকে নিয়ে বেরিয়ে পড়েছে।
আসো।
আজকে ঠান্ডাটা একটু বেশি আছে। ব্যাগ এনেছো? ব্যাগ, ওই যে ব্যাগটা,
ফাইলটা
ওই ব্যাগটা তো তোমাকে পাঠিয়ে দিলাম, কোথায়?
ওই ব্যাগটা ওপরে রেখে এসছি না?
ফাইল ফাইলের ব্যাগ।
আমি নিয়ে এসছি, আমি নিয়ে এসছি, দাঁড়াও।
আমি তো নিচে পাঠিয়ে দিলাম, নিচে একবার দেখে তারপরে।
ও কি ঘুমাচ্ছে?
হুম,
ঘুমালো তো ভালো।
না,
দুধ গুলে নিয়েছে,
ও
কোলে দিত।
কোন দিকে?
এই যে এই যে
এদিকে হাওয়া
দেখো
এইরকম করে
লাগবে?
ওইখানে আমার মাথায় লাগে না
ওই
হ্যাঁ,
মাথায়
জানো, গাড়িতে জারকিনে।
এই দেখো,
লাগবে না, মাথায় লাগবে না,
এইদিকে পেছন দিয়ে বসবো নাকি?
এই ওর ওদিকে কোলে দাও।
ওইদিকে দেবো মাথা।
হ্যাঁ, মাথা দাও
হ্যাঁ
হ্যাঁ, মাথায়
তাহলে।
এইদিকে মাথাটা দাও।
সাথে দিতে হবে না, এখানে ইয়ে আছে না, গাড়ি জারকিনে
হ্যাঁ,
দাঁড়াও
লাগতেও পারে।
হুম।
দাঁড়াও দাঁড়াও, মুখ ভেঙে গেছে, তাও বা হাতে নিলে হয়, আমাকে বারবার বলছে ডান হাতে নিতে।
ডান হাতে নিতে বলেছে,
এই যে তোমার মা বলছে,
যে হাতে সুবিধা হয় সে হাতে নাও। এখন একটু রোদ আছে, গরম। এই যে এখন জ্যামে দাঁড়িয়ে পুচকি তো ঘুমাচ্ছে, পুচকির খাবার নিয়ে বেরোনো হয়েছে, যদি কান্নাকাটি করে খাইয়ে দেওয়া হবে। পুচকির মা একটু চিন্তায় আছে।
চিন্তা তো হবেই, এত কান্নাকাটি করছে লাস্ট কয়েকদিন ধরে,
আজকে ভোরবেলা কখন উঠেছে? আজকে
তিনটের সময় থেকে কান্নাকাটি শুরু।
তিনটের থেকে কান্নাকাটি শুরু। খেলে চুপ থাকছে। প্রথম প্রথম তো খুব ঘুমাচ্ছিল,
প্রথম কদিন বেশ ভালো ছিল নার্সিংহোম থেকে আসার পরে।
ভালো ঘুমাচ্ছিল প্রথম কদিন, এখন বেশিরভাগই জেগে যাচ্ছে আর কান্নাকাটি করছে। তবে খাওয়া হচ্ছে, খাইয়ে দিলে কিন্তু আবার ঘুমিয়ে পড়ছে। তার মানে ওর খাদ্যেরই অভাব ঘটছে মেনলি। আর চলো দেখি ডাক্তার কি বলে, সেটা ডাক্তার কি বলে ডাক্তার চেক করলেই তখন বুঝতে পারবে আর কোনো প্রবলেম হচ্ছে কি না, ডাক্তারের কাছে গিয়ে জানা যাবে।
খাদ্যের অভাব ছাড়াও এমনিও কাঁদছে।
এই যে এখন ডক্টর টি কে ঘোষের চেম্বারে চলে এসেছি। ওই যে ভেতরে পম্পি বসে আছে, ডাক্তারের চেম্বার। ডাক্তারের চেম্বারে চলে এসেছি। তাপসদা আগে থেকে নাম লিখিয়ে রেখেছিল ফোনে, তার জন্য আর কি তাড়াতাড়ি দেখাতে পারবো। আরও দশ পনেরো দিনের বাচ্চা তো, সেই জন্য তাড়াতাড়ি দেখে দেবে বললো। কি করছে, জেগে গেছে নাকি?
জাগবে, উসকুস উসকুস করছে।
জাগবে? তাহলেই তো মুশকিল। এখনই তাড়াতাড়ি ডাকবে, অসুবিধা নেই। এখন ডাক্তার দেখিয়ে ফিরলাম, খাওয়া দাওয়া করব। আজকে কি কি খাবার হয়েছে দেখো, পুঁই মুচুরি আমার খুব প্রিয় খাবার, ডাল, বাঁধাকপি। বেশি কিছু আজকে হয়নি। আর কি করেছো মা?
চিংড়ি, গলদা চিংড়ি,
ও গলদা চিংড়ি। রূপ আসবে আজকে?
হ্যাঁ, নিরামিষ তরকারি, মুচুরি, বাঁধাকপি, ডাল।
ও তা ডাক্তারের ওখানে কি বললো তোমাদেরকে আর একটু পরে জানাবো। আগে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদেরকে বলবো ডাক্তার কি বললো, কি কি স্টেপ নিতে বললো, কি টিপস দিল পুচকির ভালোর জন্য বা পুচকির যাতে পেট ভরে, খাওয়া দাওয়ায় অভাব না ঘটে, এগুলোই তোমাদেরকে বলবো।
রান্না
না, আমাদের ওই যে যেখানে পুরোনো ঘরেতে রান্নাঘরটা মা করতো ওখানে গোয়াল তো না,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে।
এই যে বন্ধুরা,
এইগুলো এই গোয়ালে করতে হবে।
এখন আর গোয়ালে করে না কেউ, ওভেনে করছো তো?
পম্পির দাদা এসেছে, পম্পির ভাই এসেছে।
হ্যাঁ, ওখানে
হুম,
দাদা হচ্ছে আজকে
ওই প্রথমে ওই ইট
এখন আর
শাশুড়ি মার
না না প্রথমে ইট দিয়ে আগে জ্বালিয়ে নিচ্ছি, জ্বালিয়ে
কাঠেও করে না কে।
কাজের নেমন্তন্ন করতে এসেছে।
পুড়িয়ে নিচ্ছি আগে।
এখানে আমাদের এখানে শহরে কি করে, ওই ওভেনেই পাটকাঠি নিয়ে আসে আর সরা নিয়ে আসে, ওই কালি করে পাশে সরিয়ে দেয়, একটু চাল আর জল দিয়ে কালি করে সরিয়ে দেয়, তারপরে হাঁড়িতে রান্না করে, ওই পিতলের হাঁড়ি টাড়ি যাই হোক, মালসায়ও করা যায়।
এই নে কটা খা, এই নে চার পিস খা, চার পিস খা। এই নে। হুম, তিন পিস দিতে নেই, আবার খেয়ে নে।
আমরা মালসাটাই করছি,
হ্যাঁ, আমরাও
এই খেয়ে নে।
চালটা ধরিয়ে নিচ্ছি, চালটা তুলে নিচ্ছি।
মালসায় করেছি, আমরাও মালসায় করেছি, কিন্তু করে এই যে এরা তো ওই করেছে, মালসায় পারছিল না।
এই এটা কেমন রয়েছে?
হুম,
এই
রূপ, কেমন লাগছে চিংড়ি?
ভালো।
আচ্ছা ভালোই আছে।
বাহ,
হ্যাঁ, দুর্বল, হাঁটা চলা বেশি একটা করে না,
এটাতে দিয়ে দিলাম রূপ, লেবু ছাড়ানো আছে,
পারবে তো ওই একই অবস্থা।
আর দুর্বল হয়ে গেছে, চেহারাটা খারাপ হয়ে গেছে।
একবারে খেয়ে নিতে পারবে, ছাড়াতে হবে না আলাদা করে।
না তো আগের রাতেও আমার সাথে কথা বললো,
না দিদি,
একটা দুটোর দিকে আমার সাথে কথা বলে।
তাই না?
বাড়ি চাপ দিচ্ছিলাম আমি।
উনি কি হার্ট ফেল করেছে নাকি সকালের দিকে না কি?
সকালের দিকে আমি ছিলাম না।
হুম, তারপর শুনলাম,
সকাল কটা, সাড়ে পাঁচটা পাঁচটার দিকে তখন আমি এসেছিলাম না, তখন কথা বলিনি।
তখনও তো কথা বলেছে শুনলাম।
আমি যখন এসেছিলাম এই নাকের এই জায়গাটা ফুলে গেছিলো, এই দেখলাম চুপচাপ রয়েছে, এই অবস্থা আমি চলে গেলাম।
হুম, হ্যাঁ, ও আচ্ছা।
আমি আর কথা দেখলাম জেগে রয়েছে, চুপচাপ রয়েছে, আমি চলে গেলাম।
মানে তখন চুপচাপ বলতে কি, মানে সেন্সলেস হয়ে গেছিলো নাকি?
আমি তো কথা বলবো আর
সেন্সলেস হয়ে গেছিলো তখন?
এখন মনে হচ্ছে যেন সেরকম কিছু একটা ব্যাপার।
না, ফুল তুলতে নাকি তোমার বাবাকে পাঠিয়েছে
হুম, তার আগে বাবাকে যেতে না, বাবাকে না আমাকে যেতে বলেছে, আমাকে যেতে বলেছে যাতে আমি যাই।
তোমাকে? হ্যাঁ, তুমি যাও। তার মানে তখন তো জ্ঞান টান ছিল, তাই না?
বৌমনিকে বলেছে ও যাক, বাবা যেতে হবে না।
এটা এই সাড়ে পাঁচটার দিকে।
আর সারা রাত ওরা হাত পা টিপেছে তো আর বাবা, আর ভোরের থেকে বৌমনি টিপেছে।
হুম, কি শীত এই রাত শীতের মধ্যে।
এখন আবার ভিডিওতে ফিরলাম, দুপুর সাড়ে তিনটে বাজে। দেখো পুচকি ঘুমাচ্ছে নিশ্চিন্তে। পুচকির মা পুচকির বিছানা কাঁথা কম্বল সব ভাঁজ করছে। রূপ, রূপ কি করছিস?
এটা কেনা?
হ্যাঁ, ওটা তোর মা দিয়েছে তো।
ও হ্যাঁ, এটা বাড়িতে ছিল।
কেন কালকে দেখলি না? তোর মা দিল, তোদের সব জামা প্যান্ট থাকতো। তা তোমাদের যেটা বলছিলাম, ডাক্তার তো দেখিয়ে এলাম, ডাক্তারবাবু কি বললো? ডাক্তারবাবু সব কিছুই ভালোই বলেছে, মানে পুচকির শরীরও ভালো আছে, কোনো সেরকম অসুবিধা নেই। আর কান্নাকাটির ব্যাপার যেটা বললো সেটা হচ্ছে ওরকম প্রচুর আর কি বাচ্চারা কাঁদে, বিভিন্ন কারণে কাঁদতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কান্না করলেই যে সবসময় যে খিদে পেয়েছে বা কিছু তা না। আর যেটা প্রবলেম খাদ্যের অভাব ঘটছিল সেটা হচ্ছে সেই প্রবলেমও এমন কিছু যে বিরাট প্রবলেম তা না, বললো যে প্রতিদিন অভ্যাস করাতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, প্রবলেম হবে না। আর এমনি বাইরের দুধ বা কিছু গুঁড়ো দুধ একদমই খাওয়াতে বারণ করে দিয়েছে, এটা আমরাও জানতাম, কিন্তু সেদিন কিছু করার ছিল না, সেদিন আর কি খাওয়াতে বাধ্য হয়েছিলাম আমরা, ওই দিনই খাওয়ালাম, কারণ সেদিন খুব কাঁদছিল। আর সেদিন আর কি ওর একদমই আর কি খাবার হচ্ছিল না, ব্রেস্ট মিল্ক পম্পির একদমই সেদিন হচ্ছিল না। আসলে তোমরা তো জানোই ও এতটাই আর কি মাকে নিয়ে দুঃখ করে, বিভিন্ন স্মৃতিগুলো সারাদিন ওই নিয়ে ভাবে। ডাক্তারও বললো যে ওগুলো থেকে আস্তে আস্তে কাটিয়ে বেরিয়ে আসতে হবে, নাহলে পরে বাচ্চার খাবার তৈরি হবে না, আর বাচ্চাকে মায়ের দুধই খাওয়াতে হবে, মানে কিচ্ছু করার নেই, না হলে বাইরের কিছু খাওয়ালেই বিরাট প্রবলেম হয়ে যাবে, আমরাও চাই না। তা দেখা যাক, অভ্যাস করাতে করাতে হবে। আর বললো যে যেটুকু হচ্ছে সেটুকুই খাওয়াতে, কম হচ্ছে বলে যে আবার বাইরের দুধ খাওয়াবে তা না। বাচ্চার এখন খুবই অল্প, মানে ছোট স্টমাক, সেই জন্য বেশি দুধের প্রয়োজনও পড়ে না, সামান্য হলেও চলে যাবে, কিন্তু বাইরের একদমই না খাওয়াতে। তো আজকে থেকে পম্পি আবার তাই করছে। আগের একদিনই খাওয়ানো হয়েছিল, সেদিন খুব কান্নাকাটি করছিল বলে। পম্পি, তুমি কি মন খারাপ করে একভাবে কাজ করে যাচ্ছ? তখন থেকে কথা বলছি, তাকাচ্ছই না।
কিসের মন খারাপ? কাজ করছি, কাজগুলো জমে আছে,
তা একটু তাকিয়ে কিছু বলো।
ভালো লাগছে না এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার পরে দেখা হবে।
এই যে বন্ধুরা, বিকেলের পরে এখন আবার এই সন্ধ্যায় অন হলাম, পৌনে সাতটা মতো বাজে।
কই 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 একটু প্যাকু প্যাক
এই যে আমাদের পুচকি সোনার পিপি চলে এসেছে সন্ধ্যাবেলা, কালকেও এসেছিল, তোমরা ভিডিওতে দেখেছো। তো এসেই দেখো পিপি কত সুন্দর করে প্যাক করে দিয়েছে,
চুপ হয়ে গেছে তো, আর প্যাক হয়নি, এখনো প্যাক হবে। এরকম করে এরকম করে এরকম করে প্যাক হবে।
এখনো প্যাক হবে। ওই দেখো,
ও মা, হাতে আমরা এইগুলো পরবো যে, এইগুলো গার্গী মাসিমণি দিয়েছে যে, এইগুলো কি করে পরবো?
ওই যে
এইগুলো এরকম করে করে পরবো হাত।
এই দেখো বন্ধুরা, এই যে কালকে তোমরা ভিডিওতে দেখেছো গার্গি দিয়া দেবেশদা এসেছিল, তো এই যে জিনিসগুলো দিয়েছে, ওর পিপি এখন এগুলোই এখন পরিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর ও এত কান্না করছে।
দাঁড়াও, ও বাবারে বাবারে, আলে বাবালে। আচ্ছা এগুলো আমরা তাহলে কদিন পরে পরবো, আমাদের হাত ছোট হয়ে গেছে এর থেকে, এটা বড় হয়ে গেছে। আরে থাক, এটা এখন থাক, হ্যাঁ পরের বছর পরবো আমরা,
অনেক বড়, অনেক বড়, এখনো মনে হয়, এখনো মনে হয় তিন চার মাসে এটা হবে।
আমরা পরের বছর শীতে পরবো এটা।
আর সমানে কান্না করে যাচ্ছে। আসলে প্যাক খোলা হলেই ঠান্ডার মধ্যেও শীত লাগে আর কান্না শুরু করে দেয়।
এই তো, দাঁড়াও আর একটু উপরে তুলে নি আমরা।
এই যে পিসিমণির এটা ভালোই হয়েছে, এইটাতে ওর ভালো শীত মানে।
একদিন একদিন প্যাকু প্যাকু করা ওদের দেখিয়ে দিও বন্ধুদের, প্যাক করা। এই তো, এই তো, হ্যাঁ মৎস্যকন্যার।
মৎস্যকন্যার লেজ, মৎস্যকন্যার লেজ।
ওরে বাবালে,
এই যে পিপি সারাদিনে পর এখন এসে কোলে নিচ্ছে।
এই এই যে, এই যে, না চলো এবার আমরা গুরু গুরু করবো, চলো।
ও
ও সোনা, ও সোনা, ও সোনা,
দিদি আগে প্রায় তিন সপ্তাহ মতো আসেইনি বাড়িতে, কিন্তু এই পুচকু আসার পর তো অনেক দিন ছিল, তোমরা তো জানোই।
ও সোনা, ও সোনা, হ্যাঁ হ্যাঁ।
তো এখন প্রতিদিনই দিদি সন্ধ্যাবেলায় পুচকুকে দেখার জন্য চলে আসে। আসলে বলে কালকে কোলে নিতে পারিনি, কিন্তু আজকে যেই প্যাক করে দিয়ে এখন পিপির কোলে কান্না শুরু করে দিয়েছে।
কালকে এসছি, ঘুমিয়েছিল। আচ্ছা আচ্ছা, না, ও ও ও ও ও ও ও না, কি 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 ওর এই টুপিটা একটু বড় ইয়ে হয়ে গেছে তো, ওইটা পরাই, এটা আমি ঠিক করে দিই, বুঝেছ?
ওইটা কোথায় রাখলাম আমি? এই যে, এই যে, এই তো,
আমি তোমায় দিলাম, দাও।
এই না, হাত বার করে এখন বডি ওপরের দিকে ঠেলে, সেই জন্য ওই রকম ভাবে হাত ইয়ে টিয়ে সব বার করে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বন্ধুদের বলো টাটা, আমি টুপি পরে নি।
হ্যাঁ, টাটা।
এখন আছি স্টাইল বাজার, কৃষ্ণনগর স্টাইল বাজার। পুচকির জন্য এই যে দুটো ব্যাগ দেখলাম, ছবি পাঠিয়েছি দিদিকে, দেখি কোনটা বলে। এই দুটোই আছে, আর নেই বললো। এটা কি মাথায় মাথায় দেওয়ার? এটা
হ্যাঁ মাথায় পিলো।
এই যে একটা হচ্ছে এটা পিচ কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এই দুটোই আছে আর নেই। এই দুটো এখন ছবি পাঠিয়ে দিই পম্পিকে, দেখি কোনটা বলে।
আজকে রাতে তাহলে এই কম্বলটা আর ওর গায়ে দিও না, ওইটা দিও, ওইটা। আর এইটা কালকে কাচতে দেবো এই কয়দিন, আর এইটা ব্যবহারই করবো না, তাহলে আমার একটা কাঁথা কমবে।
এখন বাড়ি ফিরলাম, স্টাইল বাজার থেকে ওটা কিনে নিয়ে আসলাম। কোন কালারটা নিলাম তোমাদের একটু পরে দেখাবো, মেঘা আসবে, মেঘা ভিডিও করে দেবে, তখন দেখাবো। এই যে পুচকির ঠাকুমা পুচকিকে শান্ত করানোর চেষ্টা করছে
হুম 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 হুম
ঘুরিয়ে ঘুরিয়ে। পুচকির মা কি করছে,
হুম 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 হুম
ও এখন একটু এরমই চুপচাপ বসে থাকে। ওই কি করছো?
ফোন ঘাটছি।
ও
হুম হুম। দেখো হিসি করলো নাকি, দেখো তো কুতকুত কুতকুত করেই যাচ্ছে।
ইসি এইমাত্র করলো, করেই তো আমি হচ্ছে ইয়ে করলাম। ইসি করেনি এত তাড়াতাড়ি। করলে আর যদি ওই বললো পায়খানা করতে পারে।
দেখো তলা থেকে হাত ঢুকিয়ে দেখো।
না, কিচ্ছু করেনি।
ওই কম্বলটা দে, ওই কম্বলটা দিয়ে জড়া এই একটা, ওই যে ওই কম্বলটা দেবে, ওইটা ওইটা দে, ওইটা দিয়ে জড়া, এইটা রাস্তার।
কোন কম্বল এটা দেবো?
ওই দিয়েছি।
বন্ধুরা এখন আবার ফিরলাম, রাত দশটা বাজে।
না না, এই তো, এই
এই যে পুচকি কান্নাকাটি করছে, মেঘা এসছে, এখানে রূপ আছে।
কি হয়ে গেছে? কুচকুচে
না না,
তা শপিং মল থেকে পুচকির জন্য কি কিনলাম, মানে ঘর কিনেছি, তোমরা তো দেখেছো পুচকি একটা ঘর কিনেছি, এই তো এখানে আছে, দেখাচ্ছি, দাঁড়াচ্ছি দেখাচ্ছি।
ঘর, ও এটা ঘর। আরে শপিং মলে গেছিলাম।
তা পুচকির জন্য, হ্যাঁ পুচকির জন্য কি ঘর কিনলাম, মানে কোন কালারটা তোমরা তো একটু আগে দেখলে, শপিং মলে ভিডিও করেছিলাম।
এই তো, এই
তা কোন কালারটা কিনলাম এখন, হ্যাঁ এখন সেটাই দেখাবো।
দেখো, এই তো, এই তো দেখো,
এদিকে পুচকির মা পুচকিকে শান্ত করাচ্ছে, এখন তো কান্নাকাটি বেশিই করছে, তোমাদের তো বললাম ব্লগে।
দেখি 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 কি জিজ্ঞেস করছে।
তো এখন এই যে মেঘা ভিডিও করে দেবে, ওই ভিডিও করে দেবে, আমি ঘরটা দেখাই। হুম এই দেখো এই কালারটা নিয়েছি, মেঘা রূপ দেখেনি এখন, ওটা পুরাতন জিনিস।
দাও। হ্যাঁ, ঘর বলতে বুঝলাম না।
হ্যাঁ এটা হচ্ছে পুচকির ঘর, তো কিরকম ঘরটা আবার দেখতে পারবে দারুণ।
এই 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 তো, এই এই
<laughs>
হ্যাঁ পুচকি কালকে থেকে এটাতেই তো শোবে।
কাল থেকে না,
তাহলে
ওই যে একুশ দিন হবে তারপর।
ওই আতুর যাবে, আতুর যাবে, তারপরে পুচকি এটাতে শোয়াবো।
বাবা,
এটা হচ্ছে সেই বোর্ড থাকে না,
ও শঙ্কু টাইপের না?
হ্যাঁ
হ্যাঁ এই তো, এই যে এখানে
ভালো লাগছে।
ও আচ্ছা,
চেন দিতে হবে, সর সর সর,
সর, ভালো লাগছে।
এই যে
ই মা,
ও
এই যে পুচকির বোর্ড, এইভাবে দেখো কেমন
চেনটা খুলে বাপরে।
এটা ভালো হয়েছে, ওটাও ভালো, কিন্তু ওটা একটু বড়।
ভালো পুচকির ঘর।
হুম।
ওটা পুচকি আরো বড় হলে ইউজ করতে পারবে, মা যেটা দিয়েছে,
দেখি একটা বোর্ড নিয়ে, পুচকির বোর্ড নিয়ে একটা ইয়ে
এটা বড়, এটা বড়, এটাও বড়।
মানে দিদি যেটা দিয়েছে। এই তো এই তো এই তো।
পুরোটা
হ্যাঁ, আর কোন ঘর আছে নাকি?
দেখো পুচকি।
আরো ঘর আছে নাকি?
না না, এই একটাই ঘর।
ও
দেখো
ও
সোনা, দেখো তোমার
পুচকি,
ও পুচকি,
জন্য কি এনেছে।
তোমার জন্য ঘর পুচকি।
ও পুচকি।
ও সোনা, এই যে এই যে এই যে, ও সোনা, ও,
এই যে কালকে থেকে শোবো এখানে ঘরে। তুই শুবি নাকি রূপ?
আরে বাবা ঘরে করতেও পারে জানি না।
ও, ও, আবার চেঞ্জ করতে হবে।
এরকম করে যদি জলেও ছেড়ে দেওয়া হয় তাহলেও ওই বোর্ডটা ভাসবে।
হ্যাঁ।
না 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 না
হবে।
তাহলে ঢুকিয়ে রাখলাম।
না, কি হয়েছে?
তাহলে আজকে আর ব্লগটা বেশি বড় করবো না বন্ধুরা।
এই
টাটা।
দাঁড়া, টাটা দিবি তো, ও টাটা দেওয়ার জন্য রেডি। ও আসলে টাটা দিতে খুব ভালোবাসে।
হ্যাঁ, টাটা জীবনও দিইনি ভিডিও।
জীবনেও দিসনি, প্রত্যেক ভিডিওতেই তো টাটা this, যে ভিডিওতে থাকে টাটা this তো।
ও হ্যাঁ, ওরা সবাই মিলে দিই, আমি তো একা দিই না।
হ্যাঁ, তাহলে বন্ধুরা আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হবে, নতুন কোনো ভিডিও নিয়ে।
এই তো।
কালকে কি কি হয়, কিভাবে দিনটা কাটে, কালকের ব্লগে আবার তোমরা দেখতে পাবে।
কালকে তো ছুটি আছে।
কালকে ছুটি আছে, বাহ, তাহলে তো ভালো করে ব্লগ করবো।
হ্যাঁ কালকে। হুম,
তাহলে সবাই টাটা দিয়ে দাও আজকের মতো, টাটা টাটা।
টাটা।